জৈব সারের মাধ্যমে যদি আপনি বাগানের পরিচর্যা করেন তাহলে বলবো এই সারটা এক্ষুনি তৈরি করে নিন। বাগানের বিভিন্ন জায়গায় বিভিন্ন পাত্রের মধ্যে এই ধরনের সার আমি সারা বছরই তৈরি করি। এই সারটা আমার বাগানের প্রত্যেকটা গাছের জন্য একটা সেরা খাদ্য হিসাবে অত্যন্ত মূল্যবান এবং এগুলো তৈরি করা খুব সাধারণ বিষয়। তৈরি করতে কোনো রকম পয়সাও খরচ হয় না। আর যখন আপনি তৈরি করবেন সেটা মাটির হাঁড়িতে হলে সবথেকে ভালো। তো এত মাটির হাঁড়ি আমার কাছে নেই, একটাই ছিল। এখানে সারা বছরেই এই তরলটা তৈরি হতে থাকে। যেহেতু বর্ষাকাল চলছে, গাছে দিতে পারছি না, তাই এভাবে স্টোর হয়ে আছে। তরল সার কখনো নষ্ট হয় না, এটা মনে রাখবেন, কখনো নষ্ট হয় না। এখান থেকে যে পরিমাণে তরল আপনি তুলবেন, সমপরিমাণ বা দ্বিগুণ পরিমাণ সাধারণ জল মিশিয়ে গাছের গুঁড়িতে দেবেন। এবার চলুন জেনে নিই কীভাবে তৈরি করব, কি কি মেশাবো। এখানে অন্য কিছুই নেই, সবজির খোসা, যেটা আমরা এককভাবে ব্যবহার করি। সবজির খোসা যেগুলো একটু বড় আকারে ছিল সেগুলিকে ছোট করে নিয়েছি। রয়েছে বাগানের টবে দেখবেন প্রচুর পরিমাণে আগাছা হয়, সেই আগাছাগুলো কেটে কেটে এর মধ্যে দিয়েছি। রয়েছে গোবর সার। গোবর সারটা দিলে অত্যন্ত ভালো হয়। কেন ভালো হয়? গোবর সারের মধ্যে বা মাটির মধ্যে, মাটিও একই কাজ করে, প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া থাকে, অণুজীব থাকে। এরা এই উপাদানগুলিকে ভালো করে কম্পোস্ট করে দেয়। দেখুন, এটা নিয়ে কিন্তু আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম, দেখেছেন হয়তো আপনারা। তো এইভাবেই যখন রেখে দেবো, এটা মুখটা বন্ধ করা থাকে না তো দুর্গন্ধ বের হয়। মোটামুটি আরও 1.5-2 মাস পরে আমরা শীতের বাগানের পরিচর্যা শুরু করব। তখন প্রথমেই আমরা এই সারটা গাছে দিতে পারবো। বাসি ভাত আমরা ফেলে দিই, আর ফেলবেন না। দেখুন, এখানে যেমন বাসি ভাত আছে, পাশাপাশি আরও অনেক কিছু আছে, নিচের দিকে দেখানোর চেষ্টা করছি। বাসি ভাতটা আমি আজকেই দিয়েছি, ওপরে জায়গা ছিল দিয়ে দিয়েছি। এখানেও সবজির খোসা আছে, রয়েছে কলার খোসা, সর্ষের খোল, গাছতলার মাটি, সব কিছু। অর্থাৎ আমি যেগুলো বলছি যে সেগুলোই দিতে হবে এমন কোনো বিষয় নয়। বাগান যেহেতু আপনি করছেন, আপনার মনের মধ্যে একটা ধারণা আছে কোন খাবারটা মানে কোন উপাদানগুলোর মাধ্যমে একটা খাবার তৈরি করা যাবে, সেটা আপনি অবশ্যই জানেন। সেগুলো একসাথে এভাবে পচান, পচিয়ে তারপর এখান থেকে যে তরলটা আমরা পাবো সেটাই হবে গাছের অত্যন্ত সুস্বাদু একটা খাবার। একটু চেষ্টা করলে বাগানের বিভিন্ন উপাদানের মাধ্যমেই কিন্তু আমরা একটা সার তৈরি করতে পারি। পাতাবাহারের পাতা, এগুলো অনেক সময় আমরা কেটে ফেলে দিই, ছাঁটাই, পাতাগুলিকে সংগ্রহ করুন। পাশাপাশি বিভিন্ন গাছের পুরোট হয়ে যাওয়া পাতাগুলো, এগুলো গাছ থেকে আমরা ঝরার আগেই অনেক সময় তুলে ফেলি। এই পাতাগুলো, এগুলো ফেলবেন না, এগুলো একটা হাঁড়ির মধ্যে জমা করুন, এখান থেকে দুর্দান্ত সার পাওয়া যাবে। সময় চেষ্টা করি একটা উপকারী তথ্য যেন আপনাদের মাঝখানে তুলে ধরতে পারি। এই বিষয়টাই আজকে জানানোর ছিল। তৈরি করুন। যদি চ্যানেলের তথ্য ভালো লাগে, পছন্দ হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।